আগামী ২৭শে জানুয়ারি পবিত্র শবে মেরাজের রাত। তো এই শবে মেরাজের রাত তো আমাদের মাঝে চলে আসতেছে, কিন্তু আমরা তো এমন কোনো আমল করতে পারি নাই যে আমল দ্বারা আমরা শবে মেরাজের রাতকে বরণ করতে পারবো। প্রিয় দর্শক, তো আজকের ভিডিও থেকে আমরা এই ৭টি আমলকে শিখে নেব ইনশাআল্লাহ। পবিত্র শবে মেরাজের রাত আসার আগ পর্যন্ত আমলগুলো করব এবং শবে মেরাজের রাতটাকে বরণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় যে শবে মেরাজের রাতটাকে সুন্দরভাবে আমলের দ্বারা বরণ করে নিতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিনিয়ত এই আমলগুলো শিখে প্রতিনিয়ত এই আমলগুলো করে মহান মালিকের কাছে অনেক দামি হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নম্বরে আপনাদেরকে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, যখনই অজু করে মসজিদে আসবেন অথবা যখনই মহিলারা অজু করে নামাজের জন্য ঘরে প্রবেশ করবেন, তখনই গিয়ে সাথে সাথে ২ রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। এই ২ রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায়ের কত ফজিলত সেটা আপনি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, আবার ঘুরে ঘুরে জাহান্নামও দেখলেন। তিনি জান্নাতের মধ্যে দেখলেন এই একজনের পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, এটা কে হাঁটে ঠক ঠক করে, কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হ্যাঁ, এটা হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন। মেরাজ থেকে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করেছো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছে? আমি জান্নাতে গেলাম, জান্নাত দেখলাম এবং তোমার পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে, যখনই আমি অজু করে মসজিদে যাই সাথে সাথে ২ রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ এই আমলের কারণেই তোমাকে এমন ফজিলত মর্যাদাপূর্ণ আসনে অধিষ্ঠিত করেছেন। তো শুনতেই পাইলেন যে কেমন দামি একটি আমলের কথা আমি আপনাদেরকে বললাম। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো বেশি বেশি পাঠ করা রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখবর সম্পূর্ণ একটি হাদিস বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট ও গর্বিত, যে ব্যক্তি এই কথাগুলো বলবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কতটা দামি একটি বাক্য হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তাই প্রত্যেক ফরজ সালাতের পর অথবা ফজরের ফরজ সালাতের পর অথবা এশারের ফরজ সালাতের পর ইনশাআল্লাহ তিনবার পাঠ করার চেষ্টা করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি বলেন, আমি মেরাজের মধ্যে গেলাম, জান্নাত ঘুরে ঘুরে দেখলাম। জান্নাত দেখার সময় আমি দেখলাম একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে, কিসের কারণে সে এমন খুশি? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় বেঁচে থাকাকালীন অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় সে দেখতে পাইল একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে রয়েছে। সে এটা সরিয়ে দিল, মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কারণে দয়াময় প্রভু রহমান মালিক খোদার কাছে এই আমলটি এতটাই দামি মনে হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। তাই সে জান্নাতের মধ্যে এমন আনন্দে মাতোয়ারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, এমন আমল। নবীজি দুনিয়ায় আইসা সাহাবা একরামদেরকে বললেন, ও সাহাবা একরামরা শোনো, তোমরা আমার আগত সারা পৃথিবীর উম্মতদেরকে জানিয়ে দিও যে যদি কেউ রাস্তা দিয়ে হাঁটার সময় অথবা কোথাও হাঁটার সময় একটা কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখে, এমনকি একটা কাঁটা হোক, যদি এমন কিছু পড়ে থাকতে দেখে সে যেন এটা রাস্তা থেকে সরিয়ে দেয়, তাহলে রব্বুল আলামিন তাকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশা আল্লাহ আমরা যদি এই সময়কালের মধ্যে হাঁটার সময় কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখি অথবা একটা ইটের টুকরা হোক, এটা যদি পড়ে থাকতে দেখি, ইনশা আল্লাহ এটা রাস্তা থেকে সরিয়ে দেব, একটা নিরাপদ জায়গায় রেখে দেব, যাতে করে মানুষের চলাচলে কষ্ট না হয়। আল্লাহু আকবার।
চতুর্থ নম্বরে যে আমলের কথা বলবো তা হলো এতিমকে পাইলে এতিমকে একটু আদর যত্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে পাইলেন। নবীজি তার মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে দিলেন। নবীজি সাহাবে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবে কেরামরা শোনো, তোমরা আমার সারা পৃথিবীর সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিও যে আমার উম্মতেরা যদি একটা এতিমকে কাছে পায়, ওই এতিমের মাথায় যাতে সে একটু হাতটা বুলিয়ে দেয়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে সে কেমন সওয়াবের অধিকারী হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে হাতের নিচে যতগুলো চুল থাকলো, এই চুল পরিমাণ সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই সময়কালের মধ্যে কোনো এতিমকে কাছে পাইলে ইনশাআল্লাহ তার মাথার মধ্যে একটু সুন্দর করে আদর যত্ন করে হাতটা বুলিয়ে নেব, ইনশাআল্লাহ সেও মায়া ভোগ করবে আর আমিও সওয়াবের ভাগিদার হয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতিমকে ভালোবাসলে, যে ব্যক্তি এতিমকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। তাই এতিমের সম্পদ ভক্ষণ করা তো দূরের কথা, আত্মসাৎ করা তো দূরের কথা, তার সাথে খারাপ ব্যবহার করাও যাবে না। ইনশাআল্লাহ আমরা এই আমলটি করার চেষ্টা করব। পঞ্চম নম্বরে যে আমল তা হলো সূরাতুল ইখলাস পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বললেন, ও নবী, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তুমি কি কথাটুকু অন্তর থেকে বলেছ? তুমি যদি কথাটুকু অন্তর থেকে বলে থাকো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হলো মহান মালিকের সেই জান্নাত। নবীজির সামনে কিছু সাহাবা একরাম বসা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। সাহাবা একরামরা নবীজির সামনে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে বললেন, শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে আল্লাহ তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি দুইবার পাঠ করে আল্লাহ তাকে পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি তিনবার পাঠ করে আল্লাহ তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি আমল হলো সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করা। রব্বুল আলামিন আমাদেরকে সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করার মতো তৌফিক দান করুক। যুদ্ধের ময়দানে এক সাহাবী সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইতেন, অর্থাৎ দ্বিতীয় রাকাতে। এটা অন্যান্য সাহাবা একরামদেরকে কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সূরার কতবার শুনতে মনে চায়। ওই সাহাবা একরামরা নবীজির কাছে আইসা বলল, ইয়া নবী, হে নবী, এই যে আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে শুধু সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না সে যেন পাল্টায় সূরা দিয়ে নামাজ পড়ায়। ওই সাহাবীকে নবীজি ডাকলেন। নবীজি আইনা বললেন, কেন তুমি দ্বিতীয় রাকাতে সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও? তখন ওই সাহাবী বলল, নবী, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার কথাটুকু সত্যি হয় তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় প্রভু রহমান মালিক খোদাও তাকে ভালোবাসে। আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যে আমল, সে আমলটি হলো আপনি বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলো করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, তেমনইভাবে এই জিকিরগুলো করলে রব্বুল আলামিন ওই বান্দাবান্দির আমলনামা থেকে সেই গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই ৭টি আমল করার মতো চেষ্টা করার মতো অভ্যাস করব। পরবর্তীতে ইনশাল্লাহ সব সময় করার মতো অভ্যাস করব। কারণ মানুষ যা অভ্যাস করে তাই কিন্তু করে, সব কিছুই চলে অভ্যাসের উপর। একটা পাখি তার নিড়ে চলে যায়, সেটাও অভ্যাস। দেখবেন এক জায়গায় কোনো সে বাসা বানায় নাই, কোনো বাসা বাঁধে নাই, কিন্তু বাসা তো বাঁধ হয়েছে একটা সিজনে, কিন্তু অন্যান্য সিজনে তো শুধু থাকে গাছের মধ্যে, কিন্তু সে অভ্যাসের কারণে ওই নির্দিষ্ট জায়গায় সে চলে যায়। প্রিয় দর্শক, এটাই হলো অভ্যাস। তো অভ্যাস করার মতো আল্লাহ তাআলা এই আমলগুলো করার মতো তৌফিক দান করুক। ভালো লাগলে ভিডিওটা যারা প্রিয়জন রয়েছে।